আজকে চলুন আপনাদেরকে নিয়ে যাই এমন এক আধ্যাত্মিক পরিবেশে যার নাম দক্ষিণেশ্বরের আদ্যাপীঠের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ভোগ প্রসাদের আদৌ কোনো ব্যবস্থা আছে কি না সেখানে?
পাঁচজন ছজন যদি আসে তুমি তাদের ভোগ করে তাদের ভোগ খাওয়াবে, মাকে পুজো করে মায়ের ভোগ দেবে, কিন্তু একদিন আগে ফোন করে আসতে হবে।
গেট দিয়ে ঢোকার মুখে, এই যে গেট দেখছেন, গেট দিয়ে ঢোকার মুখে বাঁদিকে রয়েছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা, যার সাহচর্যে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। ইনি হচ্ছেন দ্বারিকানাথ চন্দ্র।
মন্দিরটা আগে ছিল না, এই মন্দিরটা ছিল রামকৃষ্ণ আশ্রম। এটা ছিল দ্বারিকানাথ চন্দ্রবাবু, উনি লন্ডনবাসী ছিলেন।
আচ্ছা,
আমাদের এখানে খাটলা বলে একটি জায়গাতে তিনি তার নিজের পৈতৃক বাড়ি ছিল। উনি এই চৌত্রিশ বিঘা জমির উপরে এক এই মন্দিরটা করেছিলেন।
দক্ষিণেশ্বরের আদ্যাপীঠে যেরকম মাতৃমূর্তি রয়েছে, ওপর থেকে শুরু করে রাধাকৃষ্ণ, মাঝে মা এবং নিচে গুরু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, একদম অবিকল এই মন্দিরেও তাই রয়েছে। সকাল সকাল প্রসাদ পেয়ে আমার মনটা খুশিতে ভরে গেল। সুপ্রভাত দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Explorer Shubhro চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আরেকটা নতুন এবং দারুণ ফ্রেশ ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে চলুন আপনাদেরকে নিয়ে যাব এমন এক আধ্যাত্মিক পরিবেশে যার নাম দক্ষিণেশ্বরের আদ্যাপীঠের মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে ডোমজুড়ের আদ্যাপীঠ মন্দির। সেখানে কি রয়েছে, আমি কি করে সেখানে যাচ্ছি, সেখানে যেতে গেলে কত টাকাই বা ভাড়া পড়ছে, মন্দির খোলা বন্ধের সময়টা কতক্ষণ, ভোগ প্রসাদের আদৌ কি সেখানে কোনো ব্যবস্থা রয়েছে, সমস্ত যাবতীয় তথ্য দিয়ে সাহায্য করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা আপনাদের বেশ ভালো লাগবে। আর আজকে জার্নিটা শুরু করব হাওড়া স্টেশন থেকে। তাহলে শুরু করা যাক জার্নিটা। আমাদের যাওয়ার কথা ছিল বা ট্রেনে করে হাওড়া আমতা লোকাল ধরার কথা ছিল, কিন্তু ট্রেনটা এইখানে অত্যধিক মাত্রায় লেট থাকায় আমরা সিদ্ধান্ত নিয়েছি বাসে যাবো। বাসে করে যাওয়া যায় ডোমজুড় অবধি। তো চলুন আপনাদেরকে দেখাই বাসে করে আপনারা কী করে যাবেন ডোমজুড়ে দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরে। চলুন তাহলে যাওয়া যাক। তো আমরা এখন ট্রেনের পরিবর্তে বাসে যাব। আমরা এখন যে রাস্তা ধরে হাঁটছি হাওড়া স্টেশনের, এই হাওড়া স্টেশন, তার হাওড়া স্টেশনের পাশ দিয়ে এই যে রাস্তা যাচ্ছে, এদিকে এগিয়ে গেলে আমরা পৌঁছে যাব যে বাস যেখান থেকে ছাড়ে ডোমজুড় যাওয়ার, সে বাস ধরবো, বাস ধরে আমরা চলে যাব ডোমজুড় মন্দিরে।
এই যে বাসটা দেখছেন, ডোমজুড় হাওড়া লেখা রয়েছে, এই বাসটা করে আজকে আমরা চলে যাব ডোমজুড়ে, যেখানে রয়েছে দ্বিতীয় আদ্যাপীঠ মন্দির। তো চলুন যাওয়া যাক এই বাসে করে। বাসের রুটটা আপনাদেরকে দেখাবো, ট্রেন তো রইলই। হাওড়া থেকে আমরা ডোমজুড় যাচ্ছি বাসে করে। হাওড়া থেকে ডোমজুড় যেতে সময় লাগবে দেড় ঘন্টা মতো, আর ভাড়া নেবে কুড়ি টাকা করে। এছাড়া তো ট্রেন তো রইলই, ট্রেনেও যাওয়া যায়। আপাতত আমরা বাসে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হাওড়া থেকে বাস জার্নি করে ডোমজুড় বাস স্ট্যান্ডে এসেছি। বাস স্ট্যান্ড থেকে একটা ম্যাজিক গাড়ি পেয়েছি। ম্যাজিক গাড়ি করে আমরা পৌঁছে গেছি এক নম্বর পোল। এটা হলো এক নম্বর পোল। আবার এক নম্বর পোল থেকে আমরা এবার যে এই রাস্তাটা গেছে দেখছেন, এই রাস্তা ধরে কিছু দূর এগিয়ে যাব। কিছু দূর এগিয়ে গেলে আমরা মন্দিরে পৌঁছে যাব। চলুন আপনাদের দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা, আপনারা দেখছেন এই যে রাস্তাটা, এই রাস্তায় আমরা ওই পারটায় নেমেছি। ওই পারে এই যে রাস্তা ধরে এসছি, এই রাস্তা ধরে আমাদের একটা কাঠের পোল পেরোতে হবে। এই যে দেখছেন কাঠের একটা পোল রয়েছে, এই পোলটা ধরে রাস্তার ওই পারে আমরা যাব। ওই পারে গিয়ে কোন দিকটায় যাচ্ছি সেটাই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। আপাতত আমি এই দেখুন কাঠের একটা পোল, এই পোলটাকে আমরা ক্রস করছি। এখনও মানে আমাদের এই পশ্চিমবঙ্গে এরকম কাঠের পোল দেখা যায়, মানে বেশ এটা অদ্ভুত লাগলো এটা কাঠের পোলটা দেখে। আর এই আমরা ক্রস করে চলে এলাম। এই কাঠের পোলটা পুরো ক্রস করে চলে এসে ওইদিকে সোজা যাব, ওদিকে এই মন্দিরটা রয়েছে। চলুন আপনাদের দেখাচ্ছি।
আরেকটা কথা বলে রাখি, আমাদের দেখো আরেকটা কথা বলে রাখি, এই যে ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা বরাবর যদি আমরা আসতাম, এই রাস্তাটা যাচ্ছে মেন রোডের দিকে। মেন রোড থেকেও কিন্তু ডাইরেক্ট টোটো রিজার্ভ করে মন্দির অবধি পৌঁছানো যায়। আমরা যেহেতু হেঁটে যাচ্ছি, আমরা এখন এই বাঁ দিক রাস্তা বরাবর এখন হেঁটে যাব। চলো।
আচ্ছা, এইখানে একটা মন্দির আপনারা দেখছেন, এই মন্দিরের পরিসরটা একবার দেখুন, কত সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো। এই মন্দিরটা এখনও তৈরি হয়নি, কাজ চলছে, কাজ যখন শেষ হয়ে যাবে বেশ অসাধারণ লাগবে। এখনই কত সুন্দর লাগে, একবার দেখুন আপনারা মন্দিরটা। তো বন্ধুরা, আমরা এই রাস্তা ধরে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে এখানে দেখতে পেলাম মহাশ্বেতা লেখা আছে, একটা কোনো লজ টাইপের কিছু হবে। তো চলুন এই রাস্তা ধরে এগিয়ে যাই। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা গ্রামের ভেতর দিয়ে যাবে, আর এটা লজ টাইপ কিছু মনে হচ্ছে। এই রাস্তা ধরে মোটামুটি অনেকটাই যেতে হবে, অনেকটা গেলে তবে আমরা মায়ের মন্দিরে পৌঁছে যাব। পরিবেশটা অসাধারণ কিন্তু লাগছে, দারুণ। এই রাস্তা ধরে আমরা আসছিলাম, একবার এটা এই জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে। আর গ্রামের পরিবেশে এলে এই জিনিসগুলো বেশ দেখা যায়। দেখুন গাছ ভর্তি কুল হয়েছে, আর সামনে যেহেতু সরস্বতী পুজো, এই জিনিসগুলো অসাধারণ লাগে। গাছ ভর্তি কুল দেখুন একবার। আর সামনেই দেখছি কিছু লোকজন আসছে গ্রামের মধ্যেও দিয়ে। এই কাঠগুলো কি জ্বালানি হবে? বাহ, কোথা থেকে আনা এগুলো? ও জঙ্গল পরিষ্কার করার থেকে এইগুলো নিয়ে এসছেন, বাহ। তো বন্ধুরা, আপনারা দেখছেন এই গ্রামের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি আদ্যা মায়ের মন্দিরে। আর এই সামনেই রয়েছে মন্দির, এখান থেকে দেখতে পাচ্ছি যা মন্দিরটা দেখা যাচ্ছে। মন্দিরটা অপরূপ সুন্দর, আপনাদের সবটাই দেখাবো। মন্দিরে ঢোকার মুখে এখানে মায়ের একটা ছবি দেখতে পাচ্ছি, দেখুন এখানে আদ্যা মায়ের একটা ছবি রয়েছে এবং এখানে রয়েছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ, অ্যাড্রেসটাও এখানে দেওয়া রয়েছে। আর এই হচ্ছে মায়ের মন্দিরের মূল তোরণ। দেখুন এখানে একটা ব্যানার দেওয়া রয়েছে, ব্যানারে যা ডিটেলস রয়েছে আপনারা চাইলে আমার ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিতে পারেন কি লেখা রয়েছে। আর এই আমরা মন্দিরের তোরণ দিয়ে প্রবেশ করে গেলাম। প্রবেশ করতেই এখানে রয়েছে দ্বারিকানাথ চন্দ্রর একটা মূর্তি। আর এইখানে দেখুন মন্দিরটা রয়েছে, মন্দিরে এখানে রয়েছে শিব ঠাকুরের একটা মূর্তি। জয় ভোলেনাথ। দেখুন একবার মুখ্য তোরণ দিয়ে প্রবেশ করা মাত্রই এখানে তো রয়েছে শিব ঠাকুরের একটা মূর্তি এবং শিব ঠাকুরের একটা মন্দির। মন্দিরে এই হচ্ছে মূল মন্দির, আর মূল মন্দিরে এখানেই বিরাজ করছেন আদ্যামা।
তো আমি এখন মূল মন্দিরে প্রবেশ করলাম। এখানে মায়ের পুজো চলছে, দেখুন।
সৃষ্টি স্থিতি বিনাশনা শক্তিভূতি সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। আমার সর্বদেবেভ্যো নমঃ, সর্বৈব দেবীভ্যো নমো নমঃ।
তো বন্ধুরা, আমরা তো পৌঁছে গেছি আদ্যা মায়ের এই মন্দিরে। আমার তো বেশ ভালো লাগলো। ঠাকুরমশাই পুজো করছিলেন যখন আমরা এলাম, আর পুজোর পরে ঠাকুরমশাই আমাদের প্রসাদ দিয়েছেন। প্রসাদে ফল প্রসাদ দেওয়া হয়েছে আমাদের। আর এই ফল প্রসাদ আমি এখন গ্রহণ করব। তারপর আমি আপনাদের সবটা ঘুরিয়ে দেখাবো এখানে কি কি রয়েছে। জয় মা আদ্যা। আমাদের টিপও দিয়েছেন, বেশ ভালো লাগলো কিন্তু আমাদের এই মন্দিরটা। আপনারা কিন্তু অবশ্যই এখানে আসবেন। বাহ, বেশ ভালো। এই সকাল সকাল প্রসাদ পেয়ে আমার মনটা খুশিতে ভরে গেল।
কর্মরত রয়েছেন এবং পূজা অর্চনা করেন, তাই তো?
আমি পূজাতে পুরো মূল দায়িত্বটা আমার উপরে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ সংঘ সেই আমায় দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে এখানে রয়েছেন?
আমি এখানে আড়াই বছর ধরে আছি।
আড়াই বছর ধরে আছেন।
হ্যাঁ, তেইশ সাল থেকে, জুন মাসে তেইশ সাল থেকে আছি।
আচ্ছা
আর এই মন্দিরটা আগে ছিল না, এই মন্দিরটা ছিল রামকৃষ্ণ আশ্রম। এটা ছিল দ্বারিকানাথ চন্দ্রবাবু, উনি লন্ডনবাসী ছিলেন।
আচ্ছা
আমাদের এখানে খাটলা বলে একটি জায়গাতে তিনি তার নিজের পৈতৃক বাড়ি ছিল। উনি এই চৌত্রিশ বিঘা জমির উপরে এই মন্দিরটা করেছিলেন এবং রামকৃষ্ণ আশ্রমের দীক্ষা নিয়ে রামকৃষ্ণের পূজা আর্চা করতেন। একজন মহাদাস থাকতেন, তার নাম দেবেন্দ্রনাথ কোলে, যাই দেবেন্দ্রনাথ, আচ্ছা উনি থাকতেন। তো উনি আস এখন আছেন। যাই হোক, এই চৌত্রিশ বিঘা জমিটা উনি মৃত্যুকালে মারবার সময়ে ভাবছিলেন যে কী করবো কী করবো, খুব চিন্তান্বিত হয়ে পড়েছিলেন। তারপর হঠাৎ উনি ঠিক করলেন যে এই মন্দিরটা আমি দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠকে এটা আমি দান করব।
আচ্ছা
সে একটা দিন ঠিক করে ওনাদের খবর দিলেন, ওনারা সব এসে উনি কত তারিখে দান দিয়েছেন সেটা ওখানে লেখা আছে, আমাদের মন্দিরে তো লেখা আছে, ওনার পাশেই লেখা আছে।
আচ্ছা, যেদিন দান করেছিলেন তারিখ। আচ্ছা আচ্ছা
এই চৌত্রিশ বিঘা জমি নিঃশর্তে তিনি দান করলেন, স্থাবর অস্থাবর সব।
সেই থেকেই এই মন্দির আবার নতুন করে আমরা আমরা মানে আমাদের আদ্যাপীঠ ট্রাস্টি তারাই এই সুন্দর করে একটি মন্দির তৈরি করলেন এবং মাকে এনে মাকে এনে বসালেন।
আচ্ছা।
ব্যাপার এইটাই। আর এই মা তো অনেকদিন এসেছিলেন দক্ষিণেশ্বরে, আমাদের এই নাম হচ্ছে গিয়ে অন্নদা ঠাকুর মহাশয়, উনি স্বপ্নাদেশে মাকে পেয়েছিলেন ইডেন গার্ডেন থেকে, ওখান থেকে এনে মাকে বাড়িতে রেখেছিলেন।
হুম। অন্নদা ঠাকুর মশাই। হুম।
তারপর মা স্বপ্নাদেশ দিলেন যে না, এটা তুমি আমাকে বিসর্জন দিয়ে তুমি তোমার আমার ছবিটাকে পুজো করো। ওনাকে বিসর্জন দেওয়া হলো, দিয়ে উনি ওই ছবি নিয়ে গিয়ে মায়ের প্রতিষ্ঠা করলেন কোথায়? দক্ষিণেশ্বরে আদ্যাপীঠে, আদ্যাপীঠে ওখানে দিলেন আদ্যা মাকে। সেই থেকে কত সালে দিয়েছে আমার মনে নেই, ওখানে বলতে পারবো আমি বলতে পারবো না, আমি তো এসেছি কি নেই। যাই হোক, আর এই হচ্ছে ঘটনা। আর আমার ঘটনাটা বলে দিই, আমার স্ত্রী মারা যাওয়ার তেইশ সালে মারা যাওয়ার পর ফেব্রুয়ারি মাসে, আমি চার মাস পর আমাকে ঈশ্বর মা আদ্যা মা আমাকে ছদ্মবেশে এসে স্বপ্ন দিচ্ছেন যে তুই বাবা আমার কাছে চলে আয় সংসার ছেড়ে দিয়ে। তাই আমি সেই সংসার ছেড়ে দিয়ে আদ্যাপীঠে গেলাম, ওনাদের বললাম, ওরা আমাকে আনন্দ করে বললেন, না ঠাকুরমশাই আমরা আদ্যা মায়ের এ করেছি, এ করেছি, সেটা ব্রাঞ্চ, সেটা ডোমজুড়ে উত্তর ঝাপুরদায়, আপনি সেখানে গিয়ে মূল পুরোহিত হিসেবে আমরা আপনাকে ওখানে প্রতিষ্ঠা করছি, আপনি যান। তো এই জমি আমি ভিত পুজো করেছিলাম, করে আমি এই যে এলাম, সেই ক্ষেত্রে আমি এখন আছি, বাড়ি আমি যাই না, মায়ের পূজা আচ্ছা নিয়ে আমি আনন্দ আছি, সুন্দর আছি, মা আমার ভালো রেখেছেন। আদ্যাপীঠের যে বিবেক মহারাজ, তিনি এই ট্রাস্টটার মূল পরিচালক, তিনি আমাকে যথেষ্ট শ্রদ্ধা করেন, এক্সেসিভ ভালো মানুষ, দারুণ ভালো মানুষ, তিনি আমাকে দেখেন বা পরিচালনা করেন।
আচ্ছা।
উনি যা বলবেন আমি সেটাই করব, ওনার অব ওনার ওনার কথা অন্যথা হবে না।
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, মন্দির খোলা বন্ধের সময়টা কতক্ষণ?
খোলা বন্ধের সন্ধ্যা হচ্ছে আমি সকাল সকাল সাড়ে ছটা সাতটায় খুলে দিই, তারপর সারাদিন খোলা থাকে। এই পুজো হয়ে গেল, এখন বারোটা দশ হচ্ছে, পুজো হয়ে গেল, আমি মিনিমাম দেড়টা অবধি খুলে রাখবো মন্দিরটা।
আচ্ছা। আচ্ছা।
আমার মায়ের ভোগ হয়ে গেল, এগারোটার মধ্যে মাকে ভোগ দেবো আমি।
আচ্ছা।
লোকজন এলে সেই ভোগ সবাই মিলে খায়, আর যেদিন লোকজন আসে না সেই মায়ের ভোগটা আমি সেবা করি।
আচ্ছা
তা যাই হোক, ঠিক আছে, এইভাবে চলে। আর আমি বন্ধ করে দিই দেড়টায়, আবার খুলবো আমি চারটের সময়।
আচ্ছা।
দায়িত্ব, মন্দির খোলার দায়িত্ব, আলো নেভানো, আলো জ্বালানো, পুরো দায়িত্বটা উনি আমার উপরে দিয়েছেন। আমি পরিচালনা করি, আমি নিজের ওনার কথা মতোই কাজ করি।
আচ্ছা, আরেকটা আমি প্রশ্ন করবো আপনার কাছে। ধরুন কলকাতা থেকে কোনো ভক্তরা এখানে আসছেন মন্দির দর্শনের জন্য, মায়ের দর্শনের জন্য, ধরুন সকাল সকাল আসছেন, সেই ক্ষেত্রে আপনার যে নাম্বার রয়েছে আমার কাছে, সেটি ধরুন আমি আমার ভিডিওতে যদি দেই, ভক্তরা আসার আগে যদি আপনাকে জানান যে তারা ঠিক কতজন আসছেন, সেই ক্ষেত্রে কি কোনো রকম প্রসাদের, অন্ন প্রসাদের ব্যবস্থা কি হয়ে যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি বলে দিই, আমার যেহেতু আমি একা রান্না করি, একা সব করি, আমার রান্নার প্রশাসন আর ইয়েটা বাসন কোসন বেশি বড় নয়, যার জন্য আমাকে ওখান থেকে মহারাজ বলেছেন পাঁচজন ছজন যদি আসে তুমি তাদের ভোগ করে তাদের ভোগ খাওয়াবে, মাকে পুজো করে মায়ের ভোগ দেবে, কিন্তু একদিন আগে ফোন করে আসতে হবে।
হুম। আচ্ছা।
যেদিন আসবে তার একদিন আগে আমাকে ফোন করবে, আমার নাম্বারে ফোন করে ঠাকুরমশাই যাচ্ছি আমরা পাঁচজন কি ছজন, এই পাঁচজন ছজন ম্যাক্সিমাম, দশ বারো জন পারবো না, কারণ আমার সে সেরকম পাত্র নেই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আমি একা রান্না করি, আমার বড় ওভেনও নেই, আমার এসব সমস্যাগুলো আছে।
আচ্ছা।
উনি বলেছেন এখন নয়, তুমি এখন অল্প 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 করে করো, আর আশি টাকা করে দিতে হবে মায়ের ভোগের সেবার জন্য।
আচ্ছা। আচ্ছা।
ভোগ খেয়ে আনন্দ করে বাড়ি যাবে।
আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
উনি আমাদের এইটা দান করে দিয়েছিলেন রামকৃষ্ণ আশ্রম, সেই আশ্রমের রামকৃষ্ণদেব আছেন, বিবেকানন্দ আছেন, আর ওই ওই বিবেকানন্দ আছে, আর সারদা দেবী আছে, আর ভবতারিণী মায়ের ছবি আছে, ফটো বাঁধানো ছবি ওইটা।
হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
আর সামনে হচ্ছে মায়ের ওই যে শ্রী রাধাকৃষ্ণ, উনি প্রেম দিচ্ছেন, যে ওখানে প্রেম লেখা আছে।
হ্যাঁ। হ্যাঁ, প্রেম লেখা রয়েছে।
আচ্ছা, তারপর হচ্ছে মা আদ্যা মা আমার মাঝখানে আছেন, জ্ঞান এবং কর্ম অধিকারী হয়ে। তার নিচে আছেন ওই ইয়ে গুরুদেব, অর্থাৎ রামকৃষ্ণদেব, হ্যাঁ গুরুদেব আছেন।
আচ্ছা। আচ্ছা।
গুরুদেবের বাঁদিকে আছেন সারদা মা এবং ওই অন্নদা ঠাকুরের স্ত্রী মণিকুন্তলা দেবী।
হুম। আচ্ছা। মণিকণ্ঠ রয়েছে।
আর ওই ওই মা গুরুদেবের ডান দিকে আছেন ওই অন্নদা ঠাকুর আর স্বামী বিবেকানন্দ।
আচ্ছা।
এই আমাদের মন্দিরের মূল কাঠামো, তার উপরেই মা বিরাজ করছেন।
আচ্ছা।
আমরা মায়ের আরাধনা নিয়ে সারা দিন রাত কাটাই, এটাই আমাদের মনের শান্তি, আনন্দ।
এদিকে তো রয়েছে মায়ের অপরূপ মূর্তি, এছাড়াও রয়েছে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদামণির বেশ সুন্দর একটা ছবি। একটু যদি জুম করে দেখাই আপনাদের, দেখুন কি অপূর্ব লাগছে ফ্রেমটা দেখতে, সত্যি।
দক্ষিণেশ্বরের আদ্যাপীঠে যেরকম মাতৃমূর্তি রয়েছে, ওপর থেকে শুরু করে রাধাকৃষ্ণ, মাঝে মা এবং নিচে গুরু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, একদম অবিকল এই মন্দিরেও তাই রয়েছে। চলুন একবার কাছ থেকে আপনাদেরকে দেখাই। মায়ের মূর্তিটা একবার দেখুন, কি অপরূপ সুন্দর লাগছে। আর মা যেহেতু জ্ঞান এবং কর্মদান করেন, লেখা আছে জ্ঞান এবং কর্ম। সর্বোপরি ওপরে রয়েছেন রাধাকৃষ্ণ, যিনি প্রেম দান করেন, প্রেমের দেবতা। আর নিচে রয়েছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব গুরুরূপে। আর বাঁদিকে রয়েছেন স্বামী বিবেকানন্দ এবং তার পাশে রয়েছেন অন্নদা ঠাকুর। আর এখানে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদামণির একটা ফটো ফ্রেম রয়েছে। আর একটু যদি ডান দিকে ক্যামেরাটা ঘোরাই, ডান দিকে বিরাজ করছেন সারদামণি এবং অন্নদা ঠাকুরের স্ত্রী মণিকুন্তলা দেবী। চলুন আপনাদেরকে একটু পিছিয়ে এসে দেখাই। দেখুন কত সুন্দর ফ্রেমটা, অপূর্ব একটা ফ্রেম আপনাদের সঙ্গে শেয়ার করছি। মন্দিরের গঠনশৈলীতে যদি আমি আসি, গঠনশৈলীতে বেশ সুন্দর লাগছে দেখতে। আর ওপরে তিনটে চূড়া দেখতে পাচ্ছি, ডান দিকে এবং বাঁ দিকে দুটো বড় বড় চূড়া রয়েছে এবং এই যে মাঝের যে চূড়া সেখানে লেখা আছে ওং মা, একটা পদ্ম ফুলের ওপরে। একটু জুম করি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন অপরূপ সুন্দর মন্দির। আর এই তো হলো মন্দিরের প্রবেশদ্বার। বন্ধুরা, আমি আপনাদেরকে মূল মন্দির তো দর্শন করালাম, সাথে মাতৃ প্রতিমা দর্শন করালাম। গেট দিয়ে ঢোকার মুখে, এই যে গেট দেখছেন, গেট দিয়ে ঢোকার মুখে বাঁদিকে রয়েছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা, যার সাহচর্যে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। চলুন আপনাদেরকে তার দর্শনটা করাই। এ দেখুন, ইনি হচ্ছেন দ্বারিকানাথ চন্দ, জন্ম দুই দুই উনিশশো তিরিশ এবং মৃত্যু উনিশ এগারো দু হাজার একুশে। এখানে ওনার একটা মূর্তি রয়েছে এবং নিচে তার স্মৃতিফলকটা দেওয়া রয়েছে। আবার আপনাদেরটা দেখিয়ে দিই, আপনারা চাইলে আমার ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিতে পারেন এখানে কি লেখা রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন এই হলো মূল মন্দির। মূল মন্দির থেকে বেরিয়ে এলে এটা অত সুন্দর একটা পুকুর ঘাট চোখে পড়লো, যার পুকুর ঘাটের দুই পাশে দেখছি তুলসী মঞ্চ রয়েছে এবং সেখানে তুলসী গাছ রয়েছে। আর পুকুরটা একবার দেখুন কি অপূর্ব লাগছে। আর গ্রামে এরকম জিনিস চোখে পড়লে সত্যি মনটা ভরে যায়। গাছপালায় ভর্তি, দেখুন আম, কাঁঠাল, নারকেল, সমস্ত গাছগাছালিতে ভরা, অসাধারণ লাগছে দেখতে। আপনাদের কীরকম লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
এনাদের এই মন্দির টোটাল চৌত্রিশ বিঘা জমির ওপর রয়েছে। এছাড়াও এনাদের চাষবাসেরও কিছু জমি জমা রয়েছে। চলুন আপনাদের সেই জায়গাটাও নিয়ে যাই। এই যে এই জায়গাটা দেখছেন, এইখান দিয়ে চলে গেলে চাষের যে জায়গাটা সেটা আপনাদেরকে দেখাতে পারবো। আমি এখন এগিয়ে চলেছি, আপনাদেরকে এই জায়গাটা দেখাবো। গেটটা দেখুন একবার, অসাধারণ নির্মাণ শৈলী। আর দেখুন বিঘে বিঘে এদের জমি রয়েছে, চাষবাস করছে। একটু দূরে আপনাদের জুম করে দেখাই, চাষি ভাইরা এখানে কাজ করছেন দেখুন। তো আপনাদের যেমনটা বলছিলাম, এদের টোটাল চৌত্রিশ বিঘা জমি রয়েছে। দেখুন কত শাকসবজি চাষ হয়েছে। এখানেও দেখুন ফুলকপির চাষ হয়েছে, যদিও এখনও ফুলকপিগুলো হয়নি। দূর দূর অবধি ফুলকপির চাষ হয়েছে, দেখুন একবার, অসাধারণ। আর দূরে দেখতে পাচ্ছি কলা গাছ রয়েছে। বন্ধুরা, আমার পেছনে বিল্ডিংটি দেখছেন, তৈরি হচ্ছে, কাজ চলছে যেখানে এই মন্দিরে ভক্ত নিবাস তৈরি হচ্ছে। ইন ফিউচারে যদি কোনো ভক্ত এখানে এসে থাকতে চান, থাকলেও থাকতে পারেন। চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। এ দেখুন একটা বাড়ি তৈরি হয়েছে, আর ঘরগুলো আমি ঢুকে দেখলাম বেশ অনেকটা স্পেসিয়াস ঘর। আমি আপনাদেরকে ওইদিকে যে চাষের জায়গাটা সেটা দেখালাম। চলুন এবার আরেকটা জায়গায় দেখাই। এত সুন্দর গাছগাছালিতে ভরা জায়গাটা, আম কাঁঠাল ইত্যাদি প্রভৃতির প্রচুর গাছ রয়েছে দেখুন। আর এখানে দেখতে পাচ্ছি সর্ষের গাছ হয়েছে, সর্ষের চাষ হয়েছে এগুলো। আর চলুন আস্তে আস্তে করে আপনাদেরকে বাগানটা বা চাষের যে জমিটা আপনাদেরকে দেখাই। এত সুন্দর মনোরম পরিবেশ, গাছগাছালিতে ভরা। আর আপনারা যদি এই জায়গায় আসেন আর গ্রামের ফ্রেশ ওয়েদারে আপনাদের মন একদম ভালো হয়ে যাবে। জাস্ট দেখুন। চলুন আপনাদের আরেকটা জায়গা একটু দেখাই, যেটা ওই পার থেকে দেখিয়েছিলাম, এবার একটু এই পারে ঢুকে দেখাই। দেখুন এখানে বেগুন চাষ হয়েছে। তো আমি যত এগিয়ে যাচ্ছি এখানে প্রচুর আম গাছ, নারকেল গাছ ভর্তি, আর সাইডে কিছু কিছু পেঁপে গাছও আমি দেখতে পাচ্ছি। অসাধারণ জায়গা। এরকম জায়গায় এলে সত্যি বাড়ি ফিরতে ইচ্ছা করে না, এত ফ্রেশ ওয়েদার, শরীরের পক্ষে অত্যন্ত স্বাস্থ্যকর এবং সুন্দর মনোরম পরিবেশ। দেখুন একবার পরিবেশটা। ওইদিকেও কিছু জমিতে চাষবাস হয়েছে।
তো বন্ধুরা, আপনারা যখন এই মন্দিরে আসবেন, এই মন্দিরে ভোগ প্রসাদ কী করে পাবেন সেটা আমি এবার বলে দিই। এই মন্দিরে রয়েছে ভোগ প্রসাদের সুব্যবস্থা, তবে আপনাদেরকে একদিন আগে এই মন্দিরের মূল পুরোহিত তাকে জানিয়ে দিতে হবে। এই মূল পুরোহিতের নাম্বার আমি এই স্ক্রিনে এবং এই ভিডিও ডেসক্রিপশানে আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা যখন এখানে আসবেন অতি অবশ্যই ঠাকুরমশাইকে ফোন করে আসবেন। তবে সাত থেকে আটজনের বেশি রান্না উনি করতে পারেন না, ওনাকে করতে হয়। আর আপনারা যখন আসবেন এই কজনই আসবেন, দশ বারো জন হলে কিন্তু উনি পারবেন না। তো সেই জন্য আমি আপনাদেরকে ইনফরমেশানটা দেওয়ার দরকার মনে হলো, সেই জন্য আপনাদেরকে ইনফরমেশানটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমি তো এখানে আদ্যা মায়ের মন্দিরে এসেছি। এই আদ্যা মায়ের মন্দিরে কর্তব্যরত যে পুরোহিত মশাই রয়েছেন, ওনার আতিথেয়তায় সত্যি আমরা মুগ্ধ। কালকে উনি পরমান্ন রান্না করেছিলেন মায়ের জন্য, তো আজকে উনি আমাদের জন্য দেখুন পায়েস এবং মিষ্টি সহযোগে আমাদের একটু আতিথেয়তা করেছেন, বেশ ভালো লাগলো। আপনারা যখন আসবেন ঠাকুরমশাইকে অতি অবশ্যই ফোন করে আসবেন, তাহলে ঠাকুরমশাই না একটু সুবিধা হবে আপনাদের জন্য ভোগ প্রসাদ রান্না করতে। বেশ ভালো লাগলো, আপনারা আসবেন কিন্তু এখানে। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ডোমজুড়ের দ্বিতীয় আদ্যাপীঠ মন্দির ও তার আধ্যাত্মিক পরিবেশ সমস্ত তথ্য দিয়ে সাহায্য করেছি। এখানে কি করে আসবেন, মন্দির খোলা বন্ধের সময়টা কতক্ষণ, ভোগ প্রসাদের আদৌ কী ব্যবস্থা রয়েছে, সমস্ত তথ্য দিয়ে সাহায্য করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে অন্য কোথাও ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য বিরতি নেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।